দেশি মোরগের মাংস রান্না করব। তো এই মুরগিটা কিন্তু অনেক দিন থেকে আমরা পালতেছি। এই মোরগটা আমার আম্মু শখের মোরগ, যতবারই পালি একবারও খেতে পারি না, সব মুরগি হারিয়ে যায়, মুরগিও হারিয়ে যায়। তো আমার আম্মু মনে করলো আর হারাবো না, তো জবি করে ফেলবো। তো সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আজকে অনেক ভালো আছি। তো মুরগিটা সুন্দর করে পরিষ্কার করে নিয়ে চুলায় আগুনে তাতে নিয়ে মুরগে মোরগের পায়ের খোসাটা তুলে নিলাম, নিয়ে সুন্দর করে এখন কুটতেছি। আসলে যত সুন্দর করে ফুরাটা ফেলা যায় তত কিন্তু ভালো লাগে খেতে। তো মুরগের রান দেখছেন কত বড়, এই রানটা কিন্তু রোস্ট খাওয়ার জন্য অনেক মজা হতো রোস্ট খেতে। তো রোস্ট তো খাবো না, রোস্ট খেলে তো চারটা লাগতো, আর সবাই তো খেতে পারবো না, আমরা বাড়িতে কিন্তু ছয়জন মানুষ। তো তাই জন্য সুন্দর করে পিস পিস করে কেটে নিচ্ছি। তো কাটা হয়ে গেলে আমি রুমের মধ্যে এসে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আসলে মুরগের মাংস কিন্তু যত ধুবেন তত কিন্তু খেতে ভালো লাগবে, আর দেখতেও কিন্তু ভালো লাগবে। আর সব রকম মাংসই ভালো করে ধুলে খেতে ভালো লাগে আর দেখতেও কিন্তু ভালো লাগে। বাড়ির দেশি পালা মোরগ কিন্তু স্বাদই আলাদা, অন্যরকম, আর খেতেও কিন্তু অনেক মজা লাগে। আর আমার আম্মু এটা অনেক শখ করে পেলেছে অনেক দিন থেকে। তো ভাবলাম আজকে মুরগের মাংসের মধ্যে আলু না দিয়ে পটল দিয়ে রান্না করব। তো পটল দিয়ে রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে আর মজাও লাগে, নরম নরম হয় তরকারিটা। তো পটল কিন্তু পাকা ছিল, তো বিচিটা মধ্যে থেকে বের করে নিয়ে আমি ফেলে দিয়েছি। দিয়ে সুন্দর করে পটলটা কষলে কষলে ধুয়ে নিচ্ছি। আসলে মুরগের মাংসের সাথে পটলটা দিলে আর কি মাখা মাখা হয়, পটলটা ভেঙে যায়, সুন্দর লাগে খেতে, তাই জন্য দিল। আর আলুটা এখনকার আলু তো নতুন এখনও ওঠে নাই, দিলে মিষ্টি মিষ্টি লাগবে, এই জন্য আর দেওয়া হয়নি। তো এখানে মাছের মাছাটা দিয়ে এখানে মূলাঘাটি করা হবে। তো আজকে দুইটা তরকারি, মূলাঘাটি আর মুরগের মাংস রান্না করা হবে। তো এখানে সব রকম আগে পেঁয়াজটা আমি বেরেস্তা করে নিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে পানি দিয়েছি। দিয়ে এখন হলুদের গুঁড়ো, তারপরে ঝালের গুঁড়ো, বাটা মশলা, লবণ, সব রকম মশলা দিয়ে আদা জিরে বাটা জিরে বাটা দিলাম, দিয়ে গোটাও ছাল দিয়েছি, মশলা দিয়েছি, দিয়ে সুন্দর করে লাল লাল করে কষিয়ে নিব। যত কষাবেন তত কিন্তু মুরগের মাংস খেতে অনেকটাই মজা লাগবে। তো এখানে কিন্তু মূলা ভাপ দিচ্ছে, আর আমরা কিন্তু বাঙালি মানুষ মাটির চুলায় রান্না খেতে অনেক ভালোবাসি। আর যদি হয় দেশি বাড়ির মোরগ আর মাটির চুলায় রান্না খেতে কিন্তু অনেক মজা লাগবে, আর দেখতেও দেখেন অনেক সুন্দর লাগতেছে। তো মোরগের মাংসটা সুন্দর করে কষিয়ে আমি এখানে মোরগের মাংসটা ঢেলে দেবো। আজকে রান্নাটা কিন্তু আমিই করতেছি। মোরগের মাংস রান্না করতে আমার ভালোই লাগে, আর মাটির চুলায় রান্না কিন্তু মজাই লাগে খেতে, তাই না? আর তোমরা কে কে মোরগের মাংস পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবে। আর মোরগের মাংস কিন্তু আমি অনেকটাই কষাবো। তো কষানো হয়ে গেলে পানি দেওয়ার পর আমি এখানে পটলটা দিয়ে দিব। পটলটা দিয়ে আবারও কষিয়ে নিব যাতে পটলটা একদম মাংসের সাথে মিশে যায়। তো ভালো করে নেড়ে কষিয়ে নিচ্ছি। আর এখানে আমার আম্মু জাল দিতেছে। তো এই রান্না বান্না শেষ হয়ে গেছে, আমি গোসল টোসল করে খেতে চলে আসলাম। তো দেখেন প্লেটে ভাত আর সাথে ঘাটে নিয়েছি। এখন নিব মাংসের তরকারি। মাংসের তরকারি দেখে কালারটাই কিন্তু অনেক খেতে ইচ্ছে করতেছে আপনাদের, তাই না? তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন, আর সবাই ফলো করে যাবেন আর সবাই পাশে থাকবেন। আমরা নতুনরা নতুনদের পাশে না থাকলে কিন্তু এগিয়ে যেতে পারবো না, এটা কিন্তু বাস্তব। তো মোরগের মাংস কার কার খেতে ইচ্ছে করতেছে সবাই আমাদের।